গ্রামের বাচ্চাদের স্বপ্ন পূরণ করতে গ্রামের যুবকদের উদ্যোগে চলছে বিনে পয়সায় ফুটবল প্রশিক্ষণ। কথায় আছে না, রাজার খেলা ক্রিকেট, কিন্তু গরিবের খেলা ফুটবল। তাই ফুটবলকে হাতিয়ার করে স্বপ্ন পূরণের চেষ্টা চালিয়ে যাচ্ছে গ্রামেরই একদল কচিকাঁচা। তাদের এই চেষ্টাকে বাস্তবায়িত করতে এগিয়ে এসেছে গ্রামেরই ক্লাবের যুবকেরা। প্রসঙ্গত, Bishnupur ব্লকের মেটেপাতন গ্রাম। সেই গ্রামের কিছু যুবকের হঠাৎ মাথায় আসে, আজকালকার ছেলেমেয়েরা সবাই মোবাইল ফোনেই আসক্ত, মাঠে খেলাধুলো করতে কেউই আগ্রহী নয়। তাই তারা গ্রামের ছেলে মেয়েদের মাঠমুখী করতে শুরু করলো একটি ফুটবল প্রশিক্ষণ শিবির। সবুজ বানানিতে ঘেরা মাঠে নিয়মিত চলে ফুটবল প্রশিক্ষণ। গ্রামের ছেলে মেয়েদের অর্থনৈতিক পরিস্থিতি খারাপ হওয়ার জেরে অনেকের প্রতিভা থাকলেও সেই প্রতিভা বিকশিত হয় না। অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া এই প্রত্যন্ত গ্রাম বাংলার ছেলে মেয়েদের ফুটবলকে কেন্দ্র করে যাতে স্বপ্ন পূরণ হয়, সেই চেষ্টাই যেন চলছে, তাও একেবারে বিনামূল্যেই। মেটেপাতন স্বরূপ স্মৃতি সংঘের পরিচালনায় এই কাজ আজ এক বছর ধরে হয়ে আসছে। পাশাপাশি বেশ কয়েকটি গ্রাম মিলিয়ে প্রায় 70 থেকে 75 জন এই প্রশিক্ষণ শিবিরের ব্রতী হয়েছে। ক্লাবের যুবকেরা জানাচ্ছেন, ইতিমধ্যেই তাদের এই প্রশিক্ষণ শিবিরের ছেলেমেয়েরা জেলা পর্যায়ের খেলাতে অংশগ্রহণ করেছেন। ভবিষ্যতে তারা যাতে রাজ্য ছড়িয়ে দেশের হয়ে খেলতে পারে, এই আশাই রাখছেন তারা।
আচ্ছা, মেয়ে হয়ে খেলাধুলা করছো কেন?
মেয়ে হয়ে খেলাধুলা করার অনেক ইচ্ছে আছে। আমি বড় হয়ে কলকাতায় কন্যাশ্রী ক্লাবে খেলতে চাই। আমাদের গ্রামের নাম উজ্জ্বল করতে চাই, তাই জন্য খেলাধুলার ইচ্ছা আছে। আমি চুয়ামসিনা উচ্চ বিদ্যালয় স্কুলে পড়াশোনা করি, ক্লাস 8। আমি মেটেপাতনেই থাকি, মেটেপাতনেই বাড়ি।
এখানে কি খেলাধুলা করার জন্য কোনো টাকা পয়সা নেওয়া হয়?
না, কোনো টাকা পয়সা নেওয়া হয় না। এখানে খেলাধুলো খুব ভালো হয়। সকালেও খেলি আর বিকালেও খেলি। আমরা প্রায় 10-12 জন মিলে খেলি। না, সবাই একই ক্লাসে পড়ি না, আলাদা আলাদা ক্লাসেও পড়ি। মোটামুটি 5, 6, 8, 9।
কতদিন ধরে খেলাধুলা করছো?
আমি 7-8 মাস ধরেই খেলছি। হ্যাঁ, বাইরে যাওয়ার ইচ্ছা আছে, বড় কিছু করার ইচ্ছা রয়েছে। আমি কলকাতায় যেতে চাই, বিভিন্ন দেশে খেলতে চাই।
তোমার নাম?
আমার নাম স্নিগ্ধা সেনাপতি।
তোমরা এখানে কতদিন ধরে খেলাধুলা করছো?
প্রায় 8 মাস, 8-9 মাস হবে। আমি ক্লাস 8।
কোন স্কুল তোমার?
আমার ভোড়া ধনঞ্জয় দাস কাঠিবাবা উচ্চ বিদ্যালয়। আমি বেন্দাড়া।
বেন্দাড়া থেকে কোথায় খেলতে আসো?
এই মেটে পাতন। হ্যাঁ, ছোট থেকেই খেলার নেশা। খেলাধুলা হয় সকালে আর বিকেলে। সকালে আমাদের গ্রামেই করি, তো বিকেলে এখানে আসি। খেলাধুলা নিয়ে আমার স্বপ্ন আছে, তো বড় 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 টিমে আমি খেলতে চাই। মোহনবাগান, আমি ISL খেলতে চাই, তো ইন্ডিয়ার টিমেও চান্স পেতে পারি, স্বপ্ন আছে। আমি এখন খেলেছি ডিস্ট্রিক্ট টিমে দুবার খেলেছি, আন্ডার 14-ও খেলেছি, আন্ডার 15-ও খেলেছি। তো আবার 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 আজকে আমি বেঙ্গল একাডেমিতে চান্স পেলাম। এখানে খেলাধুলা সত্যি খুব ভালো করায়।
কোনো কি টাকা পয়সা নেওয়া হয়?
না না, কোনো টাকা পয়সা নেওয়া হয় না। আমার নাম মার্শাল মুর্মু।
এই অঞ্চলে আমরা দেখেছি এখানে আমাদের এখন মাঠের মধ্যে অনেক বাচ্চা খেলতো। তো তখন থেকে আমরা চিন্তা ভাবনা করলাম যে যদি একটা ফুটবল কোচিং সেন্টার, সবাই আমাদের ক্লাবের সদস্যরা মিলে ঠিক করলাম যদি একটা ফুটবল কোচিং সেন্টার শুরু করা যায়, কারণ প্রত্যেক দিন বিকেলবেলা আসে, তারপরে খেলে, কিন্তু তারপরেই সবাই গিয়ে মোবাইলে বসে যায়। কারণ আমি অনেককেই দেখেছি এখানে ছোটো ছোটো বাচ্চা 10-12 বছর বয়স থেকে সবাই পাবজিতে ঢুকে যাচ্ছিলো। তো ওই নিয়ে চিন্তা ভাবনা করলাম যে বাচ্চা ছেলেরা এইদিকে চলে যাচ্ছে, মানে মোবাইলে আসক্ত হয়ে যাচ্ছে। তো সেই চিন্তা ভাবনা করে আমরা ঠিক করলাম সবাই আমাদের গ্রামের সব ক্লাবের সকল সদস্য মিলে একটা ফুটবল কোচিং সেন্টার যদি শুরু করা যায় তাহলে হয়তো এই মোবাইলটা থেকে বিরত রাখতে পারবে, খেলাধুলাতে আসলে মনটাও ভালো থাকবে, পড়াশোনার দিকেও মন থাকবে।
কোনো কি টাকা পয়সা নেওয়া হয়?
না, আমরা কোনো পয়সা এখন কোনো টাকা পয়সা নেওয়া হয় না। প্রথমে আমরা শুরুতে একটা কিছু টাকা নিয়েছিলাম, যেটার জন্য ইনস্ট্রুমেন্ট, আমরা যেহেতু গ্রামাঞ্চলে আমাদের সেইভাবে আর্থিকভাবে কোনো রকমের সাহায্য পাই না বা কারুরই সেরকম আর্থিক ইয়ে নেই, সেই সামর্থ্য নেই, সেই কারণে আমরা প্রথমে শুরু করেছিলাম যে কিছু টাকা, মানে খুবই কম, 30 টাকার মতো। তারপরে আস্তে আস্তে আমরা সেটা বন্ধ করে দিয়েছি। এখন আমরা যা ইনস্ট্রুমেন্ট কিনে ফেলেছি এই নিয়েই চলছে।
কোন কোন গ্রাম থেকে ছেলেমেয়েরা আসে?
আশেপাশে আমাদের এদিকে, আমাদের এই লায়েকবাঁধ গ্রাম পঞ্চায়েতের বাইরেও আসছে। লায়েকবাঁধ পঞ্চায়েতে আমাদের কটা গ্রাম আছে, পাশে ভরা গ্রাম পঞ্চায়েত থেকেও আসছে, এখান থেকে সোনামুখী থেকেও পর্যন্ত আসছে, সাঁতার থেকে আসছে, আড়ালডোবা, তিলাশোলা, তারপরে জয়রামপুর, চমসিনা, এরকম অনেকগুলো গ্রাম থেকে আসছে। হ্যাঁ, আমরা এই 6 মাসের মধ্যে আমরা এই বছর Bishnupur সাব ডিভিশনের প্রত্যেকটা এজ গ্রুপের খেলা, আন্ডার 12 খেললাম, আন্ডার 14, আন্ডার 16 তিনটেতেই আমরা পার্টিসিপেট করছি। আন্ডার 12টা আমরা রানার আপ হয়েছি, আন্ডার 14টা আমরা দুটো ম্যাচ খেলেছি, একটা ম্যাচ জিতেছি, একটা ম্যাচ হেরেছি, আর আন্ডার 16টা একটা ম্যাচ খেলেছি, জিতেছি। আর আন্ডার 14টা বাঁকুড়া ডিস্ট্রিক্ট লিগে খেলছি, সেখানে আমরা সেমিফাইনালে উত্তীর্ণ হয়েছি। অবশ্যই চিন্তাভাবনা আছে যে এরা ভালো জায়গায় খেলুক, ইন্ডিয়া রিপ্রেজেন্ট করুক, বেঙ্গলের হয়ে খেলুক, সেরকম চিন্তাভাবনা আছে। আমাদের একটি ছেলে আজকেই বেঙ্গল ফুটবল একাডেমি এই Bishnupur এ ট্রায়ালে হয়েছে, ওখানে প্রাথমিকভাবে সিলেকশন হয়েছে। তিনটে ছেলেকে আজকে বেঙ্গল ট্রায়ালে নিয়ে গেছিলাম আন্ডার 13, এখনও রেজাল্ট বেরোয়নি আন্ডার 13-এর, মানে সিলেকশন হয়েছে কি না। তো এইভাবেই আমরা চেষ্টা করছি আস্তে আস্তে। আমরা এই 6 মাসের মধ্যে একটা কলকাতায় ফুটবল টুর্নামেন্ট খেলতে গেছিলাম, বিবেকানন্দ গোল্ড কাপ পানিহাটি, সেখানে আমরা ফার্স্ট খেলায় ইউনাইটেড স্পোর্টসের সঙ্গে হেরেছি, কিন্তু খুবই ভালো ফুটবল খেলেছে ওখানকার লোকরা, তাই বলেছে।
আপনার নাম?
সোমনাথ আইচ।